খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। বরানগরের জয়ী তৃণমূল প্রার্থী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় এবং ভগবানগোলার তৃণমূল প্রার্থী রেয়াত হোসেনের শপথ গ্রহণ ঘিরে জটিলতা এখনও অব্যাহত। সোমবারও বিধানসভা চত্বরে ধর্নায় বসে জয়ী তৃণমূল দুই প্রার্থী। জানা যাচ্ছে আজও তারা রাজ্যপালকে চিঠি পাঠাবেন যাতে বিধানসভায় এসে শপথ বাক্য পাঠ করান। এই প্রসঙ্গে আজ আবার সাংবাদিকদের মুখ সামনে মুখ খুললেন স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। বললেন, আমি চাই আজই শপথ হোক, সারা রাজ্যের মানুষ দেখছেন, তামাশার জায়গা করে দিচ্ছেন উনি। রাজ্যপালের বোঝা উচিত। এখনও আমি তার কাছে আবেদন করবো, আপনি আসুন, ওদের শপথ বাক্য পাঠ করান, আমি আপনাকে গেট থেকে রিসিভ করে বিধানসভায় নিয়ে আসব। ওদিকে রাজ্যপালও পাশাপাশি স্পিকারকেও চিঠি পাঠিয়েছে সায়ন্তিকারা, সেই কথা সাংবাদিকদের নিজেই জানান বিমান বন্দ্যোপাধ্যায়। তিনি এই দিন বলেন, ওদের চিঠির প্রেক্ষাপটে আমি চিঠি লিখব। এর পাশাপাশি তিনি এও বলেন, আমি আগেই বলেছি, আবারও বলছি, রাজ্যসভায় আসুন, বিধানসভায় ওদের শপথ বাক্য পাঠ করান। আর যদি ওনার এখানে আসতে অসুবিধা থাকে, তাকে পরিষদীয় গণতন্ত্রের কনভেনশন অনুযায়ী স্পিকারের ওপর দায়িত্ব দিন শপথ বাক্য পাঠ করাতে। স্পিকার এদিন এও জানিয়েছেন, ওরা বিধানসভায় সদস্য, তাই এখানে ওদের শপথ হওয়া বাঞ্ছনীয়। তিনি বলেছেন, এর আগে একাধিকবার হয়েছে, রাজ্যপাল থাকাকালীন জগদীপ ধনখড় বিধানসভায় এসে মুখ্যমন্ত্রী সহ আরো দুজনকে শপথ বাক্য পাঠ করিয়েছিলেন। ওর অসুবিধাটা কোথায়? এটা তো জেদাজেদির প্রশ্ন নয়, সাংবিধানিক প্রধান হিসেবে নিজের দায়িত্ব নিয়ে চিন্তা ভাবনা করা উচিত ওনার। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।